Please, একটা জোরে করতালি মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন হচ্ছে এই স্বেচ্ছায় রক্তদান শিবির। করতালি, একটা সুন্দর একটা মুহূর্ত, সবাই মিলে জোরে একটা করতালি। আওয়াজটা এই প্যান্ডেলের বাইরে যাওয়া চাই। একে একে।
আর আপনারা প্রত্যেকে উপস্থিত থেকে এই অনুষ্ঠানটাকে একটা সার্থক রূপ দিচ্ছেন।
আর কেউ নাইনি? ঘুমাইতো না এখন? দিত না আর কেউ?
আজকের এই উদ্যোগ।
শুরু করি, যে কোনো পুজোই হোক, দান প্রথম করা হয়। তো দান মানে হচ্ছে একটা মানুষকে কাছে নেওয়া, মানুষের পাশে থাকা এবং নিজের যে মানবিক চিন্তা ভাবনা, মূল্যবোধ, সেটাকে প্রকাশ করার জায়গা হচ্ছে দানের মাধ্যমে। যারা বস্ত্রদান তারা করেছেন, আমি বলবো যে বিশ্বকর্মা পূজা আমরা দেখি বিভিন্ন জায়গায় শুধু পুজো করা হয়, পুজোর আনন্দটা উপভোগ করা হয় এবং তারপরেও যে কিছু কিছু কাজ আছে যেগুলি মানুষকে সহযোগিতা করা যায়, সেটা রক্তদান শিবির বা বলুন বস্ত্রদান। তো আমি আবারও ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত এখানে যারা শ্রমিক বন্ধুরা আছেন বা বাস মালিকরা আছেন বা যারা ব্যবসায়ীরা আছেন, সার্বিকভাবে যারা উপস্থিত হয়েছেন, আগামী দিনেও তাদেরকে সহযোগিতা করবেন। তারা যে মনোভাবের পরিচয় দিয়েছে, পুজোর বাইরে গিয়েও যে কিছু কাজ করা যায় মানুষের জন্য, এটা প্রমাণ করে দিয়েছেন।